আজকের দিনের শুরুটা ঠিক এইভাবেই হয়েছিল। আজ বাড়িতে মা ছিল না, মা আগের দিন বিকালবেলা গিয়েছিল মামা বাড়িতে, কারণ মামার বাড়িতে ছিল রান্না পূজা। কাল রান্না ছিল আর আজ ছিল পান্না, তাই সকাল থেকে সারাদিনের বাড়ির কাজ আমাকেই করতে হয়েছে। খুব একটা বাড়ির কাজ আমি করি না, তাই আজকে আমি বুঝতে পারলাম যে মা ছাড়া আমি কতটা অসহায় একা। বাড়ির সমস্ত কাজ সেরে নিজের জন্য একটু চা করে নিলাম। আর বাড়িতে মা থাকলেও আমি নিজের হাতেই চা বানাই, তাই এটাই আমার কোনো অসুবিধা হয়নি। তারপর রেডি হয়ে গিয়েছিলাম মামা বাড়ি যাওয়ার জন্য। আর আমি যাব আমার দিদিদের সাথে আমার মামা বাড়ি, কারণ আমার মা তো আগের দিন চলেই গিয়েছিল। আর আমার না অনেক দিন মামার বাড়ি যাওয়া হয় না, এখন আর মামার বাড়ি যেতে অতটাও ভালো লাগে না। ছোটোবেলায় খুব ভালো লাগতো, যেন মনে হতো প্রত্যেক মাসে মাসে একবার করে মামা বাড়ি যাই। আর এখন মাসের পর মাস কেটে গেলেও আর যাওয়া হয় না, কারণ এখন বড় হয়ে গিয়ে মনে হয় ঘরটাই যেন বেস্ট। এই না ভালো লাগারও একটা কারণ আছে। আসলে তোমার বয়সের যেখানে লোক থাকবে সেখানে তোমার বেশি যেতে ইচ্ছা করবে, কারণ তার সাথে তো তুমি আরামসেই সব কথা শেয়ার করতে পারবে, ভালো একটা বন্ডিং থাকবে তার সাথে, আর কি ঠাট্টা যা ইচ্ছা কথা বলা হবে, সে কোনোটাই মাইন্ড করবে না। সেও যেমন তোমার সাথে আর কি করবে, তুমিও তার সাথে আর কি করবে। আমার মামা বাড়িতে তেমন কেউই নেই, তাই আমার অতটাও ভালো লাগে না। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে তো আমি আমার মামা বাড়ি চলেই এসেছি। আর এসে দেখছি না দিদা পূজা করছে মনসা ঠাকুরের।
তোমারে পরাণের খবর। আমি প্রেম
আসলে এই রান্না পুজোটা হয় মনসা পুজোর কারণেই, যতদূর আমি জানি। তারপর আমার সব ভাইগুলোর সাথে একটু দেখা করে নিলাম, আমার এই ছোট্ট ছোট্ট ভাইগুলো, আর তার সাথে আমার মানুও আছে ওখানে। তারপর খেতে বসে গিয়েছিলাম। আচ্ছা চলো রান্না পুজোয় কী কী খাওয়ার আইটেম হয়েছে সেইগুলো তোমাদের দিকে একবার দেখিয়ে আসি, চলো।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
দেখেছো রান্না পুজোয় কত খাবার আইটেম হয়? আর এই দুটো হলো আমার বোনই, ওদের নাম তিশা আর নন্দিনী। আর এইদিকে দিদি আরে রেডি হচ্ছে বাড়ি চলে যাবে বলে। দিদি আরে আজকে বাড়ি চলে গেলেও আমি আর মা কিন্তু আজকে থাকছি মামার বাড়িতে। এই যে তারপর দিদি আরে চলে যাচ্ছে, তাই দিদিদের দিকে সবাই এগাতে যাচ্ছিলাম, কিন্তু ওদের দিকে আমি বারবার বলছিলাম যে একটু টাটা কর টাটা কর, ওরা কেউ টাটা করছিল না। কিন্তু আমার বড় মাসি দেখলে একটু টাটা করলো, কিন্তু বড় মাসি যাচ্ছে না, তবুও আমি বলছি বলে বড় মাসি একটু টাটা করে দিল। আর এখানে নন্দিনীও গিয়ে বলছে আমি একটু টাটা করি, তাই ওকে আমরা বলছি যা যা তুই চলে যা, টাটা বলছিস যখন চলে যা চলে যা, তোকে থাকতে হবে না আমাদের সাথে। তারপর সন্ধেবেলা একটু সব বাচ্চারা মিলে একটু রুমাল চুড়ি খেলছিল। আর অনেক দিন পর আমি কাউকে এরকম রুমাল চুড়ি খেলতে দেখলাম। আর আমার পাশে আমার পাপ্পা আছে, আমার আদর সোনা, তাই একটু উ আ করে আওয়াজ করছে। তারপর মা মাসি মামি মিলে সবাই সন্ধেবেলা একটু বাজারে গিয়েছিলো। আর বাজার থেকে দেখো কত কিছু কিনে এনেছে। আর এখানে তো আমরা চয়েস করছিলাম কে কোনটা নেবো, একটা জিনিসকেই সবাইয়ের পছন্দ হয়ে যাচ্ছিলো। আর এইটাই ব্যাগটা হলো এই যে মানুর, আর মানু তো এই ব্যাগটা পেয়ে বড্ড খুশি হয়ে গেছে, ওকে তো দেখে তোমরা বুঝতেই পারছো।
আর এই দেখো বাচ্চাগুলোর জন্য কিন্তু ড্রেসও এনেছিল, কত রকমের ড্রেস এখানে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো একটা সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে বাই।